সকালের ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন যাই বলুন না কেন, এই রেসিপিটা এতটাই টেস্টি আর একবার বানালে মন চাইবে বারবার এরকম একটা বানিয়ে নিই, এরকম হেলদি একটা টেস্টি রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and blog. তো বন্ধুরা, অনেক সময় আমরা সুজি রান্না করেই থাকি, তো সুজির মতন যদি সুজিটা রান্না করা যায় ভালোই লাগে খেতে। কড়াইতে বেশ কিছুটা আমি জল নিয়ে নিলাম, মেজারমেন্ট কাপের দু কাপ জল, স্বাদ মতন লবণ, একটু চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি আর মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এই টিপসগুলো যদি ফলো করো পারফেক্ট একদম রেসিপিটা হবে। একটু মিডিয়ামে রেখে সুজির ডোটা একদম রেডি করে নিতে হবে বন্ধুরা। আর কড়াই থেকে যদি একদম উঠে আসে জানবে এই ডোটা একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডোটা একদম রেডি, কড়াই থেকে একদম উঠে গেছে। এবার এটাকে আমি থালার মধ্যে নিয়ে ভালো মতো একটু ছড়িয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমার কিছু সবজি লাগবে পুর ভরার জন্য, সেই সবজিগুলো আমি বলে দিলাম। ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আবারও গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো সর্ষে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেবো, বেশি লাল করব না, একটু হালকা ব্রাউন হলেই। কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচোনোটা। ক্যাপসিকাম কুচোনোটা দেওয়ার পর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু নাড়াচাড়া করার পর এবারে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা দেওয়ার পর এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা এই কাঁচা লঙ্কা কুচির জায়গায় গোলমরিচের গুঁড়োও দিতে পারো। বাচ্চার জন্য বানালে লঙ্কা কুচিটা স্কিপ করে যাবে বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটাকে মিশিয়ে নেব। এবারে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম একটা আলু, সেই আলুটাকে একদম গ্রেটারে গ্রেট করে দিলাম। এরকমভাবে গ্রেটারে গ্রেট করে দেবে বন্ধুরা, তাহলে ভালো মতো সবজির সাথে মিশে যাবে আর মশলার সাথেও মিশে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। একটা লাইক করলে মোটিভেট পাই ভিডিও বানানোর, তো অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। এবারে এই পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে, এটাকে আমরা ঠান্ডা করতে দেব। ঠান্ডা অবশ্যই করতে হবে বন্ধুরা, নাহলে পুরটা ভালো মতো ভরতে পারবে না। আর এরকম প্যাচুলার দিয়ে ভালো মতো একটা do ready করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কড়াই থেকে একদম উঠে যাচ্ছে। এবারে এই থালার মধ্যে নিয়ে ভালো মতো ছড়িয়ে নেব। এবারে এইদিকে পুরটা একদম ঠান্ডা হতে থাকুক। আর এই সুজির পুরটা আগে থাকতে যে রেডি করে রেখেছিলাম ডোটা, সেই ডোটা ভালো মতো এরকম মুথে নিতে হবে। অবশ্যই কিন্তু মুথে নেবে বন্ধুরা। এবারে মোথা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। হাতের মধ্যে একটুখানি তেল নিয়ে নিলাম। এবারে এরকম ছোটো ছোটো বলের মতন কেটে নেব। তোমাদের শেপ বুঝেই তোমরা করবে। আমি এরকম একদম ছোটো ছোটো করে করছি, মানে বেশি বড় না বেশি ছোটো না। এবারে এরকমভাবে পুরটা ঢুকিয়ে দেব।
দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে করেছি, ঠিক যেমন পুলি পিঠে করে তেমনই এরকম করবে, কিন্তু পুলি পিঠেটা লম্বাভাবে শেপ নেয়, এটা আমি গোল চ্যাপটা টাইপের করব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, একদম মুখটাকে ভালো মতো এরকম চেপে চেপে সমান করে নেবে আর গোল করে এরকম একটা পেস্ট করে দেবে, হালকা একটু পেস্ট করে দেবে বন্ধুরা, দেখতে ভালো লাগবে। তো আমি বাকিগুলো এইভাবে রেডি করে নেব। তো বাকিগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের উপরে আমি এক স্টিম করা একটা বাসন নিয়ে নিয়েছি, মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি আর ওটা জলটা ফুটতে থাকুক। আর এদিকে যে ফুটো ফুটো ছিদ্র বাসনটা আছে এটাকে একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে সেদ্ধ হলে এটা অনায়াসে উঠে আসবে। তো এরকমভাবে আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। আর একদম গায়ে গায়ে লাগিয়ে লাগিয়ে দেবে না বন্ধুরা, তাহলে সুজির বলগুলো একদম জড়িয়ে যাবে। তো এদিকে জলটা একদম ফুটে গেছে, আমি সুজির বলগুলো এরকমভাবে দিয়ে দিলাম স্টিমে। ঠিক বারো থেকে পনেরো মিনিট এটাকে কুক করতে হবে। বারো থেকে পনেরো মিনিট আমার এখানে কুক করা হয়ে গেছে বন্ধুরা। এবারে আস্তে করে চিমটির সাহায্যে এরকম তুলে নেব। তোমাদের কাছে চিমটি না থাকলেও তোমরা চামচ দিয়ে তুলে নেবে। আবারও গ্যাসের উপরে আবার একটা প্যান নিয়ে নিলাম আর পরিমাণ মতন সাদা তেল দিলাম। জিরে, সর্ষে, ধনেপাতা, চিলি ফ্লেক্স আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করব। আগে এটাকে একটুখানি ব্রাউন করে ভেজে নেব। তো একদমই সামান্য দিচ্ছিলাম, আমি আরেকটু দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে বন্ধুরা। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। এবারে সুজির বলগুলো এরকম একটা একটা করে দিয়ে এরকম উল্টে পাল্টে একটুখানি ব্রাউন করে নিলাম। লাল লাল করে একটু ভাজা করলে দেখতে ভালো লাগবে, শুধু সাদা থাকলে দেখতে ভালো লাগে না, তাই আমি একটু হালকা করে এরকম একটু ভেজে নিয়েছি। তোমরা চাইলে এটাকে সাদাও রাখতে পারো বা এরকম টেস্টি হওয়ার জন্য আরেকটু স্পাইসিভাবে ভেজে নিতে পারো। তো আমার এখানে একদম রেডি হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। আর এর সাথে একটু স্যালাডের জন্য আমি শসা নিয়েছি, তোমরা শসা, পেঁয়াজ, গাজরও দিতে পারো আর টমেটো সস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো রেসিপির সাথে দেখা হবে। বাই বন্ধুরা।